ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, নবম খণ্ড হইতে পাঠ। সংসারাশ্রমী হও, সংসারী হইও না। ত্রিপুরা আকুবপুর নিবাসী জনৈক ভক্তকে শ্রীশ্রী বাবামণি লিখিলেন, তুমি বৃথা চিন্তা করিতেছ, এমন কোনো বিপদ তোমার আসিতেছে না যাহার আতঙ্কে একেবারে মুহ্যমান হইয়া পড়িতে হইবে। যুবতী ভার্যার পাণিগ্রহণ করিয়া যুবক স্বামীকে সাধারণত যে সকল মনোধারার সম্মুখীন হইতে হয়, তোমার বিপদ ততটুকুই। সাধনের বলে তুমি এই বিঘ্ন বিদূরিত করিতে সমর্থ হইবে। নামে গভীর অভিনিবেশ দাও। যৌবনের তারল্য তোমার পক্ষে বালকের সারল্যে পরিণত হইবে। তরুণীর সংস্পর্শে বাস করিবে, চিত্তবিকার আসিবে না, এমন ঘটনা সাধারণ প্রকৃতির বাহিরে। যতক্ষণ তুমি সাধারণ প্রকৃতির দাস, ততক্ষণই তোমার পক্ষে যুবতী স্ত্রী সান্নিধ্য বিপদের কারণ। কিন্তু সাধন বলে নিত্যা প্রকৃতিকে লাভ করো, স্বামী স্ত্রীতে মিলিয়া নিত্যানন্দময় ধামে বাস করো। সহস্র চাঞ্চল্য ও অধীরতার মধ্য দিয়াই জীবন গড়িয়া চলো। সহধর্মিণী মূর্তিতে তোমার পরমারাধ্যের মূর্তিটি চিন্তা করিও। ইহাই ক্রমে শত অসাফল্যের মধ্য দিয়া স্থিত প্রজ্ঞতা প্রতিষ্ঠিত করিবে। দেহের প্রতি দেহের আকর্ষণ তো থাকিবেই, জগতের একটি পরমাণুও অপর পরমাণু হইতে এই আকর্ষণের দাবি এড়াইয়া চলিতে পারে না। কিন্তু মনকে দেহাতীত পরব্রহ্ম সত্তায় ডুবাইয়া রাখিলে দেহধর্মের মধ্য দিয়াও দিব্য জ্যোতিরই বিকাশ ঘটিতে থাকে। অথবা অন্য ভাষায় পরমাত্ম চিন্তা দেহকে বিদেহ তত্ত্বে পরিণত করিয়া লৌকিক আকর্ষণকে অসম্ভব করিয়া তোলে।
আশ্রম তোমার সংসারীর, কিন্তু তাই বলিয়া তুমি কেন সংসারী রহিয়া যাইবে? স্ত্রীকে বুকে ধরিয়াও তুমি প্রাণময় প্রভুর পবিত্র সঙ্গের স্পর্শ ধ্যানযোগে আস্বাদন করো। দেখিও রিপুকুল স্তব্ধ হইয়া যোজন দূরে দাঁড়াইয়া রহিবে। তাহাদের শস্ত্রসংকুল উদ্যত বাহু পক্ষাঘাতগ্রস্ত হইয়া পড়িবে। হরিওঁ।